আগুন কখনো কাউকেই মানে না, আগুন কাঁচা পাকা কোনো কিছুই মানে না, আগুন শক্ত নরম কাউকেই মানে না। আগুন যেখানেই থাকে সেখানেই পুড়ে ছাই করে দেয়। আগুনের কাজ হচ্ছে পুড়ে ছাই ছারখার করে দেওয়া। ইসরায়েলে প্রচণ্ড পরিমাণে আগুন জ্বলছে এবং ধাও ধাও করে দাবানলের সৃষ্টি হয়েছে। এই আগুন নেভানোর জন্য তারা দমকল বাহিনীকে ব্যবহার করছে। প্রচুর পরিমাণে পানি ব্যবহার করা হচ্ছে যাতে করে আগুন নেভানো যায়। তবু আগুন নিভছে না, বরং ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। ইসরায়েলের যে দাবানল সেটা একটা প্রচণ্ড খরার কারণে সৃষ্টি হয়েছে। এই আগুন ধাও ধাও করে জ্বলছে দেখা যাচ্ছে। আগুনের কোনো দয়া মায়া নেই, আগুন কাউকে বিশ্বাস করে না। আর এই আগুন নেভানোর জন্য তারা হেলিকপ্টার যোগে বিভিন্নভাবে পানি ব্যবহার করছে যাতে করে আগুনের দাবানলটা দাবানলের শিখাটাকে নেভানো যায়। ইসরায়েলে আগুনের দাবানল পুরো জঙ্গল জুড়ে ছড়িয়ে পড়েছে। কাঁচা গাছগুলি এমনকি বড় বড় গাছগুলি আগুনে পুরো ছাই হয়ে যাচ্ছে। শহরের কাছাকাছি পর্যন্ত এসে পৌঁছেছে আগুনের দাবানল। আর এ থেকে রক্ষার জন্য তারা বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করছে যাতে করে আগুন নেভানো যায়। তবু আগুন দাউ দাউ করে জ্বলছে।